তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আমি এখানে আশা করি যে সকলে আপনারা ভালো থাকেন। তো আজকে আমি আপনাদের বিদ্যা দিব। আপনি যাকে ভালোবাসেন, যে মেয়েকে আপনার কাছে আনতে চান বা আপনার মনের বাসনা, আপনার মনের বাসনাকে আপনি পুরা করতে চান, সে মেয়েকে আপনার কাছে আনার জন্য, সে মেয়েকে দেওয়ানা করে আনার জন্য, সে মেয়েকে পাগলিনী করে আপনার কাছে আনার জন্য আজকের বিদ্যাখানা দিব। অবশ্যই যারা বলেন যে আমার প্রেমিকা আছে বা আমার মনের মানুষ, আমার মনের ভালোবাসা আছে, কিন্তু আমি সেই তার মনের মানুষের সঙ্গে কথা বলতে পারছি না বা তার সঙ্গে কথা হয় না, আজকের দেওয়া বিদ্যাখানা দিয়ে আপনি কাজ করবেন, কাজ করে আপনি তার সামনে যাবেন, যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার সাথে কথা বলবে। যদি কথা না বলে তখন বলবেন যে আসলেই বিদ্যা মিস, আসলেই বিদ্যা কাজ করে না, বা ইউটিউব চ্যানেল আসলেই ভুলভাল, কাজ করবেই করবে। আপনি বিদ্যাখানা দিয়ে আপনি কাজ করবেন, অবশ্যই কাজের আপনি রেজাল্ট পাবেন। তো ভুলবশত আপনি কাজের রেজাল্ট নেবেন না। আর কথা হলো, যারা অবশ্যই নিজে থেকেই আপনি মন্ত্র কাজের আপনি নিজের ক্ষমতা আনতে চান যে আমি নিজে থেকে মন্ত্র কাজের রেজাল্ট, আমি মন্ত্র কাজের ক্ষমতা আমি আনবো, তো তাদের জন্য আজকের এই বিদ্যাখানা আমি দিয়ে আমি সবাইকে বলে দিব যে আপনারা কাজগুলো করবেন, করে তারপরে আপনি দেখবেন যে আপনার মুখের যদি তেজ বা মুখের জ্ঞান বা মুখের আপনি শক্তি যদি আপনার না থাকে, তাহলে আপনি নিজের মন্ত্র শক্তি বা মুখের তেজ আপনি বাড়িয়ে নেবেন। আর কথা হলো, এই বিদ্যাটি সবাই কিন্তু কাজ করতে পারবেন, যে কেউ করতে পারবেন। এটা না মন্ত্র জাগাইতে হবে, না আপনার কবরস্থানে যেতে হবে, না শ্মশানে যেতে হবে, কোথাও যেতে হবে না, কোথাও এই বস্তুটা ডাবাইতে হবে না। আপনি শুধু নিজের ঘরে বসে কাজগুলো করে আমি যেভাবে যে নিয়ত আমি বলে দিব, আমি যে আপনাকে নিরিখে বলে দিব, আপনি সেভাবে কাজগুলো করবেন। কাজের ক্ষমতা আপনি অবশ্যই আপনি দেখতে পারবেন, আপনি কাজের ক্ষমতা আপনি পেয়ে যাবেন। তো কথার মধ্যে কথা হলো এটাই, যদি আপনি আপনার মনের মানুষকে, আপনার মনের প্রেমিককে, আপনার মনের ভালোবাসাকে আপনার কন্ট্রোলে রাখতে চান বা আপনার সঙ্গে কথা বলাতে চান, আপনি একজনকে ভালোবাসেন কিন্তু বলতে পারছেন না, আপনি সেই বস্তুটা আপনি করার জন্য অবশ্যই আপনি এই কাজগুলো করবেন, নিজের ক্ষমতা আপনি নিজে দেখতে পারবেন। আর এই বিদ্যার কতটুকু রেজাল্ট আসে আপনি নিজে ভাবতে পারবেন আর নিজে জানতে পারবেন।
তো আপনি চলুন, আপনি মন্ত্রটি দেখে নিন, তারপরে আমি নিয়ে পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই মন্ত্রখানা ইটের উপরে, কাঁচা ইটের উপরে আপনি জাফরান কালি দিয়ে বা লাল কালি দিয়ে আপনি লিখবেন। জাফরান কালি দিয়ে বা লাল কালি দিয়ে ইটের উপরে লিখে তারপর আপনি সেই ইটখানা আপনি এরকম এরকম পাগার আছে না, এরকম মানে ঢোলা, এরকম ঢোলাতে আপনি এটাকে পাগার বলে বা নালা বলে, নালা বা এটাকে গাতা বলে। সে গাতার পানি ভিতরে আপনি ডুবাই রাখবেন। সেই কাঁচা ইটটা আপনি ডুবাই রাখবেন, ডুবাই রাখবেন। তারপর আপনি কি করবেন, ডুবাই রেখে আপনি বাড়িতে চলে আসবেন। ইটে ফুসফুস করে পানি খাওয়া ধরবে। তারপরে দেখবেন আপনার কাজের ক্ষমতা, আপনি কাজের আপনি রেজাল্ট আপনি তখনই হয়তো আপনি বুঝতে পারবেন। আর তারপরে আপনি যদি তখনই বুঝতে না পারেন, আপনি যাকে ভালোবাসছেন, আপনি যার নাম লিখেছেন সেই ইটের উপরে আপনি তার সঙ্গে তখনই দেখা করতে যাবেন। দেখা করলেই আপনি কিন্তু বুঝতে পারবেন বা জানতে পারবেন যে এখন আমার মন্ত্র কাজের রেজাল্ট পেয়েছি। তো এটা কিন্তু সবাই করতে পারবেন, আমি সবাইকে অনুমতি দিলাম। আর সবাইকে আমি আপনাদের শক্তি প্রদান করে আমি দিয়ে দিলাম। আপনারা কাজগুলো নিজের কাজ নিজে করবেন, তারপর আপনি কাজের ক্ষমতা আপনি দেখবেন। আর কথা হলো, যদি আপনি এখনও আমার গুরুবিদ্যার ডায়েরি মস্ত নেননি, তো আমি অবশ্যই দেখাই দেবো সেই গুরুবিদ্যার ডায়েরিতে কী কী ধরনের বিদ্যা আছে। যদি আপনাদের ভালো লাগে বা আপনি যদি চান যে এই বিদ্যাগুলো আমার দরকার বা প্রয়োজন, সেগুলো আপনি নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিও বেশি হয়েছিল। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওতে লাইক দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।